ওরে সকাল হয়ে গেছে রে, বিয়ে করতে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। এই আব্বা তাড়াতাড়ি ওঠো, সকাল হয়ে গেছে, মায়ে দেখতে যাবো না?
ওরে পাগলা, তোরে নিয়ে আর পারি না, এখনো তো সকাল হয়নি, অন্ধকারই রয়ে গেছে।
না আব্বা, তুমি এখনই ওঠো, আমার মায়ে দেখতে যেতে হবে, আমার আর দেরি সহ্য হচ্ছে না।
ওরে পাগলা রে, এখন যদি মায়ে দেখতে যাই তাহলে তো মায়ে তোর সাথে দেবেই না, আরো জোর করে ঠেঙানি দেবে নে। সকাল হোক, আমরা তারপর যাবানে।
এ কি কইলে আব্বা, আমি কিন্তু সকাল হওয়ার সাথে সাথেই যাব।
আচ্ছা যাবানে। আর শোন, তুই সাবান দিয়ে ভালো করে গা ধো, এমনিতেই তোর গা দিয়ে ইন্দুর পচা গন্ধ বের হচ্ছে।
আচ্ছা আব্বা, আমি এখনই গা ধোয়া শুরু করে দিচ্ছি, আর তুমিও রেডি হয়ে নাও।
এই যে গেদু, তুই তাড়াতাড়ি বাজারে যেয়ে 2 কেজি মিষ্টি কিনে আন।
না আব্বা, এখন আর মিষ্টি কেনার সময় নেই, তুমি তাড়াতাড়ি চলো, আমার আর দেরি সহ্য হচ্ছে না।
মায়ে দেখতে যাচ্ছি, মিষ্টি না নিয়ে গেলে কিরাম হয়ে যায় না। তুই দাঁড়া, আমি যে মিষ্টি কিনে আনছি।
ওরে আব্বা, তুমি তাড়াতাড়ি আসো দিন, আমার আর দেরি সহ্য হচ্ছে না। মিষ্টি পরে কিনবানে, আগে বিয়েটা তো হোক। আব্বা আব্বা দাঁড়াও, মায়ে পায়ে গেছি।
ওরে আমি এই পাগলারে নিয়ে আর কি করব, তাড়াতাড়ি আয়, মায়ের বাড়ি ফিরে চলেই আইছি।
আব্বা আগে কবা তো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আব্বা মায়ে কই? এখানে দেখি সবই সাওয়াল, তুমি কি আবার সাওয়ালের সাথে বিয়ে দিতে এনেছো নাই?
চুপ কর হারামজাদা, এরা সব তোর শ্বশুর।
এই যে বাবাজি, তুমি কি কাজ করো?
শ্বশুর আব্বা, ইয়ে না মানে আমি তো মেলা কাজই করি। তা আপনার মায়ে কই? মায়ের একটু ডাকেন, একটু দেখি।
বিয়াই সাহেব, এই কাঠফাটা রোদের মধ্যে আইছে তো, তাই পোলার মাথাটা গেছে, আপনি আবার কিছু মনে কইরেন না।
না না, সমস্যা নেই। এই চুমকির মা, চুমকির মা কই গেলে? তাড়াতাড়ি জামাই বাবাজির জন্য এক গ্লাস শরবত আনো।
আব্বা, শ্বশুর আমার জামাই বলছে, আমি আজকে বিয়ে না করে যাবই না। আমি আগের থেকেই বলে দিই, কবুল কবুল।